মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই মাত্র এই পুকুর থেকে এই ঝিনুকটি সংরক্ষণ করা হয়েছে এবং এখন আপনাদের দেখানোর জন্য এই ঝিনুকটিকে কি ডেট করা হয়েছে। এখন দেখেন খুব সুন্দর একটি মুক্তা হয়ে গেছে। এটা কি শেপতে দেওয়া হয়েছে?
এইটা হচ্ছে একটা পাতা শেপের ডিজাইন।
জি
দেখেন সুন্দর একটা পাতা শেপ স্পষ্ট বোঝা যাচ্ছে, প্লাস গ্লেজ দিচ্ছে কিন্তু ভালো।
জি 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 জি
কিন্তু হাউজে আবার অনেকে বলেন যে প্লাস্টিকের ড্রামে হবে কিনা, প্লাস্টিকের ড্রামে এটা হয় না। এটা শুধুমাত্র ইটের চৌবাচ্চা যেটা আছে, ইট দিয়ে তৈরি করা, ওই চৌবাচ্চাতেই করতে হবে, অথবা পুকুরে। পুকুরে করলে সব থেকে ভালো হয়, কারণ পুকুরে যে করবেন এই ক্ষেত্রে আপনার ঝিনুক কালেকশন করতে হবে। এরপর আছে যদি ডিজাইন মুক্তা করতে যাই তাহলে নিউক্লিয়াস কালেকশন করতে হবে। এরপরে আপনার হচ্ছে এই জিনিসটা অপারেশন শিখে অপারেশন করে তারপরে আবার পুকুরে এই যে যে পদ্ধতিতে ভাসমান পদ্ধতিতে রেখে দিয়েছি এইভাবে রাখতে হবে। এতে করে আপনার প্রত্যেকটা ঝিনুকের হিসাব থাকবে। আপনি যদি অপারেশন করে পুকুরের মাটিতে ছেড়ে দেন ঝিনুকগুলা, তাহলে কিন্তু এটা খুঁজে পাবেন না।
জি জি
এই জন্য আমরা নেটের ব্যাগের মাধ্যমে এই ফ্লোট গুলা দিয়ে ভাসায় রাখছি। এতে করে আমাদের প্রত্যেকটা ঝিনুক যেগুলো অপারেশন করা আমাদের হিসাব রয়েছে যে আমরা এই কটা অপারেশন করছি, এইভাবে আপনার হচ্ছে পাওয়া যাবে।
জি নাকি
একটি ঝিনুকে দুইটা হয়, আমি আপনাকে দুইটাই দেখাচ্ছি। এই দেখেন আর একটা, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর হয়েছে।
জি মাশাআল্লাহ। জি জি
দেখেন এই যে দুই পাশের এই দুইটাই মুক্তা হয়।
জি
ওকে অপারেশন করলাম, ওর ব্যথা থেকে নিরাময় কিছুটা কমানোর জন্য ওকে মেডিসিন দেওয়া লাগে, মেডিসিন দিয়ে তারপর আমরা পুকুরে রাখি।
জি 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 সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, পুকুরের স্বচ্ছ জল দেখে আপনি হয়তো ভাবছেন আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি এবং এই জলের উপরে দেখতে পারছেন ছোট ছোট বল রয়েছে। দর্শক, এটা আসলে একটি বল নয়, এটা একজন উদ্যোক্তার স্বপ্ন। দর্শক, আজকে আমরা কথা বলবো মুক্তা চাষ সম্পর্কে, আর এই মুক্তা চাষ কিভাবে করতে হয়, কিভাবে আপনি শুরু করবেন, কোথায় পাবেন, এ থেকে জেড পর্যন্ত আজকের এই ভিডিওয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আর দেরি না করে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুকুরে কিভাবে মুক্তা চাষ করবেন, শুধু পুকুরে নয়, এই মুক্তা আপনি বাড়ির ছাদেও চাষ করতে পারবেন। তো দর্শক, আর বেশি কথা বলবো না আপনাদের সঙ্গে। আজকে আব্দুর রহমান ভাই থেকে আমরা এই মুক্তা চাষ সম্পর্কে বিস্তারিত জানবো। তো চলুন আমাদের সঙ্গে এই মুক্তা চাষের গল্পটা জেনে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এই সফলতার গল্পটি আমাদের দর্শকদের জানানোর জন্য চলে আসছি। আমরা এখন যে জায়গাটি দাঁড়িয়ে রয়েছি এটা একটি পুকুরের উপরে দাঁড়িয়ে রয়েছে।
জি
তো এই পুকুরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু বল রয়েছে এবং এর নিচেই আপনার সফলতার গল্পটি লুকিয়ে রয়েছে। তো অনেক দর্শকরা রয়েছে যে আপনার এই মুক্তা চাষটা দর্শকরা করতে চায় বা কিভাবে শুরু করবে, সর্বপ্রথম আমি ওইটাই দর্শকদের জানানোর জন্য একটু আপনার দ্বারা অনুরোধ করব।
আচ্ছা, মুক্তা চাষ যারা শুরু করতে চায় প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সে কোন জায়গায় করতে চায়, একটা পরিবেশ, পুকুর হোক অথবা হাউস হোক, একটা পরিবেশ নির্বাচন করা।
জি
তো এই ক্ষেত্রে অনেকেই আপনারা পুকুর করলে বেশি ভালো হয়, কিন্তু অনেকের পুকুর না থাকার কারণে হাউজে করতে হয়।
জি
কিন্তু হাউজে আবার অনেকে বলেন যে প্লাস্টিকের ড্রামে হবে কিনা, প্লাস্টিকের ড্রামে এটা হয় না। এটা শুধুমাত্র ইটের চৌবাচ্চা যেটা আছে, ইট দিয়ে তৈরি করা, ওই চৌবাচ্চাতেই করতে হবে, অথবা পুকুরে। পুকুরে করলে সব থেকে ভালো হয়, কারণ পুকুরে যে করবেন এই ক্ষেত্রে আপনার ঝিনুক কালেকশন করতে হবে। এরপর আছে যদি ডিজাইন মুক্তা করতে যাই তাহলে নিউক্লিয়াস কালেকশন করতে হবে। এরপরে আপনার হচ্ছে এই জিনিসটা অপারেশন শিখে অপারেশন করে তারপর আবার পুকুরে এই যে যে পদ্ধতিতে ভাসমান পদ্ধতিতে রেখে দিয়েছি এইভাবে রাখতে হবে। এতে করে আপনার প্রত্যেকটা ঝিনুকের হিসাব থাকবে। আপনি যদি অপারেশন করে পুকুরের মাটিতে ছেড়ে দেন ঝিনুকগুলা, তাহলে কিন্তু এটা খুঁজে পাবেন না।
জি জি
এই জন্য আমরা নেটের ব্যাগের মাধ্যমে এই ফ্লোটগুলা দিয়ে ভাসায় রাখছি। এতে করে আমাদের প্রত্যেকটা ঝিনুক যেগুলো অপারেশন করা আমাদের হিসাব রয়েছে যে আমরা এই কটা অপারেশন করছি, এইভাবে আপনার হচ্ছে পাওয়া যাবে, কিন্তু মাটিতে ছাড়লে পাওয়া যাবে না।
জি
আর এইভাবে রাখার সুবিধা হচ্ছে এতে মুক্তার কোয়ালিটিটা ভালো হয়। আর যারা এটা শুরু করতে চান, এই যে র মেটেরিয়ালস গুলা যেগুলো বললাম, এগুলা প্রথম অবস্থাতে কোনো জায়গায় খুঁজে পাবেন না। যদি না পান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে ওটা আমরা প্রোভাইড করি।
জি। আমি আর একটা বিষয় জানতে চাই, সেটা হলো আপনি এই যে বলের নিচে আর কি আপনার যে ঝিনুকগুলা দিয়েছেন, এটা কি মাটির সঙ্গে লাগিয়ে দিয়েছেন নাকি মাটি থেকে উপরে?
না, এইটা মূলত হচ্ছে এখানে দেওয়া পানির উপরের স্তর থেকে দুই ফিট গভীরে। এখন পানি আমার এখানে আছে প্রায় দশ থেকে বারো ফিট, কিন্তু দশ বারো ফিট তো আর গভীরে দিব না, দিব দুই ফিট গভীরে।
জি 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 জি
এরপরে নিচে যে টুকু জায়গা ফাঁকা থাকে ওটা থাকে।
তো আমরা সাধারণত জেনে থাকি ঝিনুক মাটির সঙ্গে চলাফেরা করে থাকে, কিন্তু আপনি তো মাটি থেকে উপরে দিয়েছেন, এই জন্য ঝিনুক মারা যায় বা কোনো সমস্যা হয়?
জি না, এই জন্য ঝিনুক মারা যায় না। যেহেতু ঝিনুকের খাবার আমি দিচ্ছি বা খাবার পাচ্ছে, ঝিনুক মাটিতে থাকলে কি খাইতো?
জি
ঝিনুক মাটিতে থাকলে মাটির উপরের এক ধরনের পচা খাইতো অথবা প্লাঙ্কটন জাতীয় খাবার খাইতো।
জি জি
সেই ক্ষেত্রে ঝিনুকটা কিন্তু প্লাঙ্কটন খাওয়ার জন্য কোলে চলে আসে, ঝিনুকের মানে পুকুরের কোলে চলে আসে ঝিনুকগুলা।
জি
আমি এইখানে ঝিনুকগুলাকে যে স্থানে রাখছি ওইখানে প্লাঙ্কটনটা ভালো পাই এবং প্লাঙ্কটনটা ওরা খাইতে পারে।
জি জি
তো এই যে প্লাঙ্কটন খাচ্ছে, জীবিত আছে, এবং পুকুরের পরিবেশ ভালো থাকলে ঝিনুকগুলা জীবিত থাকে।
জি জি। সাধারণত অনেক দর্শক একটা প্রশ্ন করে থাকে, সেটা হলো এই ঝিনুক চাষ যে পুকুরে করবে সেই পুকুরে কি তারা মাছ চাষ করতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই যে পুকুরে ঝিনুক চাষ হয় ওই পুকুরে মাছ চাষ করলে ভালো হয়।
জি
এক্ষেত্রে পানিও ভালো থাকে, প্লাস ঝিনুকের বাচ্চা প্রোডাকশন পাওয়া যায়।
জি
আর ঝিনুকের যে পুকুর ওইখানে মাছ চাষ করলে মাছেরও উপকার হয়, কারণ ঝিনুক কিন্তু পানি পরিষ্কার রাখতে সাহায্য সহায়তা করে।
জি জি জি।
তো এই ঝিনুকটা আপনি পুকুরে কখন নিয়ে আসেন? এটা কি অপারেশনের আগে নাকি অপারেশনের পরে আর কি?
এইখানে বিষয়টা হচ্ছে প্রথমে আমার ঝিনুক আছে পুকুরের নিচে, যেটা অপারেশন বাদে রাখা হয়েছে, মানে পুকুরে ছেড়ে দেওয়া আর কি।
জি জি জি
ওই ঝিনুকগুলো কালেকশন করে অপারেশন করে তখন আমরা নেটের ভিতর রাখি, মানে নিচের ঝিনুকটা অপারেশন ছাড়া উপরে যে ঝিনুক রাখা হয়েছে নেটের মাধ্যমে ওইটা অপারেশন করা।
জি জি জি। তো এই যে ঝিনুকগুলো, অনেক ঝিনুকই দেখা যাচ্ছে বাচ্চা দিয়ে থাকে, কি এই অপারেশন করার পরে কি এরা কি আর বাচ্চা দেয় এই ঝিনুকগুলো?
ঝিনুক অপারেশনের পরেও বাচ্চা দেয়, কারণ আমরা এমন অপারেশন করি না যাতে ওর বাচ্চার প্রোডাকশনটা নষ্ট হয়ে যায়। আমরা হচ্ছে যেটা করি সেটা হচ্ছে জাস্ট ওর শরীরে একটা জিনিস বাঁধায় রাখি যাতে মুক্তাটা হয়, কিন্তু বাচ্চা প্রোডাকশন প্রত্যেক ঝিনুকেই করতে পারে।
জি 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 জি। প্রথমত সাধারণত কিছু কিছু দর্শকরা আমাদের কমেন্ট করে থাকে, সেটা হচ্ছে তারা যখন অপারেশন করে, অপারেশন করার সঙ্গে সঙ্গেই কি আর কি পুকুরে দিয়ে দেবে নাকি কোনো সিক্রেট কোনো পদ্ধতি ব্যবহার করতে হয়?
হুম। না, আমরা হচ্ছে সিক্রেট পদ্ধতি ব্যবহার করি বলতে সিক্রেটও না, এটা হচ্ছে ওর মেডিসিন করা লাগে।
জি
যে ঝিনুকটা অপারেশন করলাম ওর ব্যথা থেকে নিরাময় কিছুটা কমানোর জন্য ওকে মেডিসিন দেওয়া লাগে, মেডিসিন দিয়ে তারপর আমরা পুকুরে রাখি।
জি জি জি। তো এই পুকুরে রাখার পরে কতদিন সময় লাগে একটি মুক্তা পরিপূর্ণ হতে?
এইখানে বিষয় হচ্ছে দুইটা, আমাদের মুক্তা কিন্তু দুই ধরনের হয়, একটা গোল মুক্তা বা রাউন্ড পাল, আর একটা হচ্ছে ডিজাইন মুক্তা।
জি জি
তো রাউন্ড পাল যেটা আছে ওইটা তিন বছর লেগে যায়, আর দুই আড়াই বছরও উঠানো যায়, কিন্তু সাইজটা ছোট থাকে।
জি জি জি
যদি অ্যাকুরেট সাইজ আনতে হয় তাহলে তিন বছর লেগে যায়।
জি
আর যেটা ডিজাইন পাল সেটা হচ্ছে আপনার ওটা পরিপূর্ণই হয়ে যায় এক বছর থেকে, সর্বোচ্চ গেলে হয় এক বছর দুই তিন মাস।
জি জি জি। আপনি যেটা বললেন মুক্তা দুই ধরনের, তা আপনি কয় ধরনের চাষ করছেন?
আমি দুই ধরনের মুক্তা চাষ করি,
মুক্তা চাষ করছেন, তো কোনটাই বেশি লাভবান হওয়া সম্ভব?
গোল মুক্তা বা রাউন্ড পাল যেটা আছে ওইটাই বেশি লাভবান হওয়া যায়,
লাভবান হওয়া, কিন্তু ওটার সময় একটু বেশি লাগে আর কি।
সময় একটু বেশি লাগে।
ওটার জন্য কি একই ঝিনুকে চাষ করতে পারবে নাকি একটু বড় ছোট?
একই ঝিনুক লাগে, একই ঝিনুক কোনো সমস্যা নাই, শুধুমাত্র বয়সটা একটু কমের দিকে নেওয়া হয়।
জি জি
মানে আমরা যখন ডিজাইন মুক্তা করি তখন দেখা যাচ্ছে দুই আড়াই বছর ঝিনুকও চালানো যায়, কিন্তু গোল মুক্তার ক্ষেত্রে বা রাউন্ড পালের ক্ষেত্রে ওই মুক্তার বয়স অন্তত দেড় বছরের ভেতর অথবা সর্বোচ্চ গেলে দুই বছরের ভেতর হইতে হবে।
জি জি জি। আমরা তো সাধারণত দেখে থাকি যে ডিজাইন মুক্তাটি রয়েছে ওটা আর কি ছাঁচ দেওয়া হয়, কিন্তু ওই গোল যে মুক্তাটা ওটা কিভাবে আর কি করা হয়?
জি, ওইটাই কোনো সাজ দেওয়া হয় না, ওইটাই একটা ঝিনুকের ছোট ছোট টুকরা করে আরেকটা জীবিত ঝিনুকে দেওয়া হয়, যেটা আমরা কোষ বলি,
জি ও মানে জি জি, ওই কোষটি অন্য একটি ঝিনুকে দিলে ওইখান থেকে।
ওইখানে থেকে মুক্ত হয়।
জি জি। তো যারা নতুন দর্শক আছে তারা প্রথমে মনে করেন বাণিজ্যিকভাবে শুরু না করলেও প্রথম সাধারণত কিছু ঝিনুক দিয়ে শুরু করতে চায়, তাদের সেই দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
হুম। আমি এইখানে একটা কথা বলে রাখি যে বাণিজ্যিক করে না করে যারা পরীক্ষামূলক করতে চায়, পরীক্ষামূলকের ক্ষেত্রে কথা হচ্ছে ভাই আপনার তো একটা সময় ইনভেস্ট করতে হচ্ছে, মানে আপনি পরীক্ষামূলকই করেন কিন্তু আপনি সাপোজ একশো পিস ঝিনুক করলেন, কিন্তু আপনার সেটা অপেক্ষা করতে হচ্ছে কত, এক বছর, তারপরে তো মুক্তা পাচ্ছেন।
জি জি জি। এক বছর। জি জি
সেই এক বছর অপেক্ষা থেকে আপনি যদি আহ প্রথম এক মাস দেখেন যে না আপনি একশো পিস ঝিনুক নামাইলেন, এক মাস দেখলেন যে আপনার মুক্তা হয়ে মানে হওয়া শুরু হয়েছে, তখন আপনি পাঁচশো পিস নামায় এক বছর রাখলেন, তাহলে আপনার ওই সময়টা বেঁচে গেল যে সময়টা আপনি বিক্রি করার উপযুক্ত হচ্ছিল।
জি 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 জি। তো আর একটা বিষয় জানবো, সেটা হলো মুক্তা যখন একজন চাষ করবে, চাষ প্রথমে করবে, তখন তো তার মুক্তাটি কাটিং করতে পারবে না এবং কিভাবে সংরক্ষণ করতে হবে সেটা জানবে না।
এইখানে বিষয়টা হচ্ছে ভাই, আপনি যদি মুক্তা প্রথমে চাষ করেন, আপনার প্রথম তো মার্কেট থাকবে না।
জি জি জি
মার্কেট না থাকার কারণে আপনি প্রথমে কাটিং করে কোনো লাভ হবে না।
জি
এই জন্য আপনাকে প্রথমে কাটিং এর বিষয়ে যাওয়ার দরকার নাই। আপনার প্রথমে দেখতে হবে যে আপনি মুক্তা উৎপাদন করতে পারতেছেন কিনা।
জি
মুক্তা যদি উৎপাদন হয়ে যায় তখন হচ্ছে কোনো অভিজ্ঞ লোকের থেকে বা আমাদের মাধ্যমে শুনতে পারে যে এটা আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি, আমরা সেই পদ্ধতি তাকে বলে দিব।
জি জি জি
বলে দেওয়ার পরে সে এইভাবে সংরক্ষণের পরে ওইটা খোলস সহ বিক্রি করা যায়, আবার কাটিং করে বিক্রি করা যায়, কিন্তু কাটিং করে বিক্রি করাটা খুব কম যায়, যার জন্য খোলস সহ বিক্রি করাটাই বেটার।
জি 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 জি। তো এই যে আপনি মুক্তার প্রজেক্ট শুরু করছেন, কত আগে থেকে শুরু করছেন এটা?
আমি দুই হাজার একুশ সাল থেকে শুরু করছি।
একুশ সাল থেকে আপনার পথযাত্রা শুরু এবং এখন চলছে দুই হাজার পঁচিশ সাল, দীর্ঘ একটা সময় রয়েছে। তো আপনি যখন শুরু করছিলেন তখন কোন জায়গা থেকে আপনি দেখছিলেন বা কিভাবে শুরু করছেন এটা?
জি, এইটা প্রথম দেখছিলাম ইউটিউবে।
ইউটিউবে দেখছিলেন।
হ্যাঁ, প্রথম ইউটিউবে দেখছিলাম যে আপনাদের মতো অনেক ব্লগার আছে যারা আছে এটা তাদের এলাকাতে হয়েছে, দেখাইছে যে আমাদের এলাকাতে হয়েছে।
জি জি
তো ওইগুলো দেখার পরে আমি আসলে গেছিলাম সেসব জায়গায় যে তারা আসলে করতেছে কিনা, সত্যি কিনা।
জি জি
তো দেখলাম যে না, আসলে করতেছে এবং আমাকে মুখটা দেখাইছিল।
জি জি
তারপর থেকে আমি নিজে শুরু করি এবং আস্তে আস্তে এটা ডেভেলপ।
জি। আপনি যেহেতু এক জায়গা থেকে দেখে আসছেন, আপনিও শুরু করছেন, সেহেতু আপনার এই ভিডিও দেখে তো অনেকে আপনারা এখানেই দেখতে আসছে।
জি, আমার এইখানে আমরা সবকিছুই করে থাকি। যেমন আপনারা শুধু যে মুক্তা উৎপাদন করি তা না, আপনারা যারা নতুন আছেন যে প্রশিক্ষণ নিতে চান, আমরা কিন্তু প্রশিক্ষণের ব্যবস্থা রাখি।
জি জি জি
এরপরে যাদের আছে র মেটেরিয়ালস প্রয়োজন হয় যে মুক্তা চাষ করবো, এইগুলো তো আমাদের কাছে নাই।
জি জি জি
আমিও কিন্তু প্রথমে এই সমস্যাটা ফেস করছি যে মুক্তা চাষ শুরু করছি কিন্তু কোনো মাল জিনিস পাই নাই। তো নিজে থেকে সবকিছু আস্তে আস্তে রেডি করতে করতে এখন কিন্তু আমার কাছে সবকিছুই আছে।
জি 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 জি
মুক্তা চাষের যা যা দরকার সবকিছু আমাদের কাছে আছে, আমাদের কাছ থেকে নিতে পারবে, প্লাস আমাদের থেকে প্রশিক্ষণ নিয়ে তারা শুরু করতে পারবে।
জি।
জি,
এর মধ্যে আবার অনেকের ধারণা থাকে যে এই মুক্তা চাষগুলো উৎপাদনের পরে আর কি বাজারে মার্কেট মূল্য থাকে না।
এখন এই জায়গায় বিষয় হচ্ছে আপনি ভালো মানের মুক্তা উৎপাদন করেন, আপনার মার্কেট পাবেন।
জি
কিন্তু আমাদের দেশে ভালো মানের মুক্তা খুব কম উৎপাদন হয়, আর মার্কেট সব থেকে বেশি গোল মুক্তার, কিন্তু গোল মুক্তায় মানুষ চাষ করে কম।
জি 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 জি
এখন মার্কেট পাবেন কিভাবে? ডিজাইন মুক্ত মার্কেটটা খুবই কম।
জি
তো সেই কম তুলনায় যেটুকু হচ্ছে সেটা হচ্ছে যারা নিজেরা জুয়েলারি তৈরি করতেছে অথবা দু একটা প্রতিষ্ঠান আছে যারা জুয়েলারি তৈরি করতেছে, তো এইটা চাহিদার তুলনায় উৎপাদনটা বেশি আছে।
জি জি জি
কিন্তু যেটা চাহিদা বেশি গোল মুক্তা বা রাউন্ড পাল, ওইটা উৎপাদনটা খুবই কম।
জি জি
আমরা সেইটার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতেছি যে আপনারা সবাই গোল মুক্তা করেন, এটা বাইরের দেশে পাঠাইতে পারছি এবং বাইরের দেশে যাচ্ছে। তো বাইরের দেশে যেহেতু যাচ্ছে, এর মার্কেট ভ্যালুটাও বেশি এবং চাহিদাটাও বেশি।
জি জি।
তো আপনার গোল মুক্তা করেন, অবশ্যই আপনি মার্কেট পাবেন।
আপনি কি শুধু এই মুক্তা চাষ করছেন নাকি আপনি এই দিয়ে বিভিন্ন রকম?
আমি এই দিয়ে জুয়েলারি তৈরি করি, এইটা আবার বাজারজাত করি এবং হচ্ছে এক্সপোর্টও করতেছি।
জি, যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা এখন এই ভাইয়ের ধারের থেকে এই একটি মুক্তা দেখবো, একটি ঝিনুক দেখবো যে এই ঝিনুকটি মুক্তা হয়েছে কিনা। তো ভাই, আমাদের যদি একটা ঝিনুক খুলে দেখাতেন আর কি, মুক্তা পরিপূর্ণ হয়েছে কিনা।
জি অবশ্যই।
জি,
এই যে ঝিনুকটা, এটা আমার পুকুরে আমি প্রায় এক বছর ধরে চাষ করি। এখন ভেঙে দেখবো এর ভিতরে কেমন মুক্তা হয়েছে কি হয়নি।
আপনাদের আমার একটা প্রশ্ন, এই ঝিনুকটা যখন এখন ভেঙে দেখাবেন এটা কি আর জীবিত থাকবে?
জি জি না, এটা আমি মেরেই ফেলছি, মেরে ফেলার কারণে এটা দেখা সম্ভব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই মাত্র এই পুকুর থেকে এই ঝিনুকটা সংরক্ষণ করা হয়েছে এবং এখন আপনাদের দেখানোর জন্য এই ঝিনুকটিকে আর কি ডেট করা হয়েছে। এখন দেখেন খুব সুন্দর একটি মুক্তা হয়ে গেছে। এটা কি শেপতে দেওয়া হয়েছে?
এইটা হচ্ছে একটা পাতা শেপের ডিজাইন।
জি
দেখেন সুন্দর একটা পাতা শেপ স্পষ্ট বোঝা যাচ্ছে, প্লাস গ্লেজ দিচ্ছে কিন্তু ভালো।
জি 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 জি। একটি ঝিনুকে ঝিনুকে কি একটি হয় নাকি?
না, একটু ঝিনুকে দুইটা হয়, আমি আপনাকে দুইটাই দেখাচ্ছি। এই দেখেন আর একটা, মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর হয়েছে।
জি মাশাআল্লাহ। জি জি
দেখেন এই যে দুই পাশের এই দুইটাই মুক্তা হয়।
জি। এখান থেকে কিভাবে সংরক্ষণ করতে হয়?
এইখান থেকে মাংসটা ফেলে দিতে হয়, তারপরে এই খোলসটাকে লবণ পানিতে ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার আপনাকে শুকায়ে এটা এয়ার টাইট কোনো আহ বয়ামের ভেতরে রেখে দিলেই হয়ে যাবে।
মানে দর্শক, আপনারা এখন যে মুক্তাটি দেখছেন এটা এক বছরের পরিপূর্ণ একটি মুক্তা এবং এই মুক্তাটি চাষ করতে যদি আপনার কিছু সরঞ্জাম যেটা প্রয়োজন হয়ে থাকবে সেটা এই ভাইয়ের ধারের থেকে আপনি যোগাযোগ করে নিতে পারেন। তো দর্শক, আজকে ছিল এই পর্যন্ত। আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লাগলো।